কোনো চান্দাবাজি থাকবে না, কোনো খুনাখুনি থাকবে না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো দখলবাজি থাকবে না। আমাদের দেশে দুর্নীতি আছে না নাই? আমি সব জায়গায় এই কথা বলি, আমাদের দেশে ছেঁচড়া চোর আছে না কিছু আছে কি না? এরা কত টাকা চুরি করে? 100 টাকা, 200 টাকা, 500 টাকা। এই টেবিলে যদি মোবাইল দেখে, এদিক ওদিক তাকায় দেখে যে কেউ দেখলো কিনা, আস্তে করে পকেটের মধ্যে নিয়ে বাজারে 200 টাকা বেচে গাঁজা টাজা খায়া চলে যায়। কি কথা ঠিক বলছেন কিনা? এই চোর যদি ধরা পড়ে তাহলে কি অবস্থা হয় বলেন তো দেখি? নগদ বিচার হয়। কি বিচার হয়? একদম গণধোলাই। আর মানুষ এই চোরকে কি বলে? খারাপ বলে না ভালো বলে? কিরকম খারাপ? জঘন্য খারাপ বলে। আমি কিন্তু এমনি করে গল্প করার জন্য বলতেছি না, বোঝার জন্য বলতেছি। রাজনীতির আবরণে যারা, রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে যারা আমার আপনার বাংলার 18 কোটি মানুষের সম্পদ লুটপাট করে দুর্নীতি করে বিদেশে পাচার করছে, গাড়ি বাড়ির মালিক হচ্ছে, তাদেরকে কি দোলাই দেওয়া দরকার বলেন তো? কি দোলাই দেওয়া দরকার? তাহলে যদি 10টা 200টা চুরি করে জঘন্য খারাপ হয়, তাহলে এরা কি রকম খারাপ? এই লোকেরা দেশ চালাইছে না এতদিন? বলেন, এই লোকেরাই দেশ চালাইছে কিনা এতদিন? দেশ স্বাধীনতা লাভের এই 54 বছরে এই সমস্ত দুর্নীতিবাজরাই দেশ চালাইছে। সমাজকে যদি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত করতে হয়, তাহলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া সম্ভব নয়। আল্লাহর আইন চালু হলে কি হবে দেখেন আল্লাহ কি বলছেন।